নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে ইসলামী ব্যাংকের বরখাস্তের দাবিতে বিশেষ প্রতিনিধি দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ব্যাংক লুটেরা ও মাফিয়া এস আলম গ্রুপ কর্তৃক অবৈধভাবে নিয়োগকৃত ইসলামী ব্যাংকের অদক্ষ কর্মকর্তাদের বরখাস্তের দাবিতে মানববন্ধন করেছে ইসলামী ব্যাংকের গ্রাহক ফোরাম বৃহস্পতিবার নয় অক্টোবর সকাল এগারোটায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সিদ্ধিরগঞ্জের সিমরাইল মোড় এলাকায় এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয় ডাক্তার মোহাম্মদ ইকবাল হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন ডাক্তার মোহাম্মদ আব্দুর রহিম মোহাম্মদ নজির আহমেদ বক্তারা বলেন ইসলামী ব্যাংকে তারা পরিবারতন্ত্র স্বৈরাচারতন্ত্র একটা সন্ত্রাসীতন্ত্র হিসেবে আখ্যায়িত করেছিল অবৈধভাবে নিয়োগ দিয়ে ইসলামী ব্যাংকে ধ্বংস করে দিয়েছিল ফ্যাসিস্ট শেখাসিলা হাসিলা ঘুষের মাধ্যমে অবৈধভাবে যাদের নিয়োগ দিয়েছিল তাদেরকে বরখাস্ত করতে হবে এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ কামাল হোসেন জি এম হাবিবুল্লাহ অধ্যাপক আবুল বাসার ও আব্দুল গাফার সহ সিদ্ধিরগঞ্জ থানা এলাকার সকল গ্রাহক উপস্থিত ছিলেন অবৈধ লোকদেরকে নিয়োগ দেয় অযোগ্য লোকদেরকে নিয়োগ দিয়ে পারিবারিক তন্ত্র লোকদেরকে নিয়োগ দিয়ে ইসলাম ব্যাংকে ধ্বংস করে দিয়েছে আমরা গ্রাহকরা যে ইসলাম ব্যাংকের সেবা গ্রাহকদের যেই সহানুভূতি সেটা থেকে বঞ্চিত হয়েছি আমরা চাই যারা অবৈধ যারা অবৈধভাবে নিয়োগ পেয়েছেন যারা শেখ হাসিনার পেসিস মাধ্যমে নির্বাচিত হয়েছেন তাদেরকে আমরা অবিলম্বে এই পুনরায় পরীক্ষা দিয়ে যোগ্যতা অর্জন করে ইসলাম ব্যাংকে আবার পুনরায় নির্বাচিত হওয়ার জন্য আমরা আবেদন করব। না হয় আমাদের আন্দোলন চলবে এবং যে পর্যন্ত ইসলাম ব্যাংকের সেবা ইসলাম ব্যাংকের ঐতিহ্য যে পর্যন্ত আমরা ফিরে না পাবো সেই পর্যন্ত আমাদের আন্দোলন প্রতি থাকবে